Jagannath, Joy Jagannath.
Friends, welcome back to my channel. তো আমরা এখন আছি জগন্নাথ ধাম পুরীতে, আর এখন ঘড়িতে সময় দুটো পঞ্চাশ, মানে প্রায় তিনটায়। তো আজকে যেহেতু দোল পূর্ণিমা, তো এখানে অনেক কিছু রিচুয়ালস আছে, সমস্ত কিছু এবার নিজের চোখে দেখার পালা।
প্রথমে চলে গেলাম মন্দির প্রাঙ্গণে, আর সেইখানে এইভাবে আমরা কিন্তু টিকা নিয়ে নিলাম। সামনেই দেখছি প্রচুর পরিমাণে ভিড়, সিংহদ্বারের সামনের লাইনটা একদম ভর্তি। মানে আজ দোল পূর্ণিমাতে এত ভিড় হবে এতটা আমাদের ধারণা ছিল না। প্রথমবার আমরা এবার জগন্নাথ দেবের কাছে দোলের দর্শন করব। রিচুয়াল সেরকম কিছুই জানি না, তবে দোলাবতীটাকে দেখছি খুব সুন্দরভাবে সাজানো আছে, মানে আজকের ফাংশন সব কিছু এখানেই হবে। তো চলুন আজ পুরো ভিডিওটা স্কিপ না করে দোলাবেদির সম্মুখেই আছে সত্যনারায়ণজির মন্দির, আর আজকে এখানে কিন্তু প্রচুর পরিমাণে ভিড়, তার কারণ দোল পূর্ণিমাতে এখানে পুজো হচ্ছে, আর এই পুজো কিন্তু কন্টিনিউয়াস চলে যাচ্ছে।
করে দেখবেন।
সত্যি বলতে গেলে খুব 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 ভালো লাগছে দর্শন করে। আর সামনে দোলাবেদিটাকে একটু আপনাদের দেখিয়ে দিই, চলুন। এই যে দেখছেন দোলাবেদি, দোলাবেদিটার কিন্তু পুরোটাই বেশ সুন্দরভাবে সাজানো হয়েছে।
সামনেই আছি, এই তো দেখতে পাচ্ছেন দোল মণ্ডপ। এখানে কিন্তু হ্যাঁ ভগবানজি কিন্তু আসবেন বিকেল বেলায়।
যে মুহূর্তের জন্য আমরা অপেক্ষা করছিলাম সুন্দর সেই ক্ষণ এসে উপস্থিত। এই সময় দেখুন ভগবানজি আসছেন হস্তিদ্বার হয়ে দোলাবেদির দিকে, আর সমস্ত ভক্তগণ কিন্তু তার রঙে রঙিত হয়েছেন। ভগবানজি এই সময় তার দুই পত্নী ভূদেবী এবং শ্রীদেবীর সাথে বিরাজমান হন। জগন্নাথ দেবের বড় মূর্তিটি এই সময় বের করানো হয় না, এই জন্য মদনমোহন রূপেই তিনি সবাইকার সাথে কিন্তু হোলি খেলেন। আর ভূদেবী এবং শ্রীদেবী হলেন মাতা লক্ষ্মীরই এক রূপ।
জয় শ্রী জগন্নাথ, জয় জগন্নাথ।
প্রচণ্ড ভিড় দেখতেই পাচ্ছেন, সমস্ত ভক্তগণ আজ ভগবানের রঙে রঙিন হয়ে উঠেছেন। আমরা এখানে সামিল হতে পেরে সত্যি ধন্য হয়ে গেছি। আর আপনাদেরকে দর্শন করিয়ে খুব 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 ভালো লাগছে। দেখতেই পাচ্ছেন এখান থেকে কিন্তু পুরো দেখা যাচ্ছে। মদনমোহনজি এই সময় পুরো দোলাবেদিটাকে পরিক্রমণ করছিলেন। আর এখানে পুলিশজন পুরো গার্ড দিচ্ছে যাতে ভিতরে কেউ প্রবেশ করতে না পারেন।
আমরা দোলাবেদির সামনেই এইখানে এসে পর এখানে সত্যনারায়ণ মন্দির আছে, ওই জন্য ওইখানেও দোল খেললেন। আর আমরা খুব মানে চাক্ষুষ দেখেছি, মেয়েকে নিয়ে দূরে থাকার জন্য খুব বেশি পরিমাণে হোলির সামনে যেতে পারলাম না, তবে দূর থেকেই আমরা প্রণাম করলাম মা মেয়েতে। আর এইখানে দোলাবেদিতে প্রোগ্রাম হবে সন্ধ্যেবেলা সাতটার থেকে আটটার মধ্যে, তখনও কিন্তু আমরা দেখে পরেই আজ বাড়ি যাব।
যাই হোক, খুব লাকি ছিলাম যে খুব সামনে থেকে অ্যাকচুয়ালি মদনমোহনজি, ভূদেবী আর মা শ্রীদেবীর দর্শন হলো।
এবার কিন্তু ভগবানজি এই দোলাবেদির মধ্যে প্রবেশ করেছেন আর দোলাবেদির চারিদিকে কিন্তু পরিক্রমণ করছেন। দেখতেই পাচ্ছেন ভক্তগণ কিন্তু আবিরের রঙে লাল হয়ে গেছেন। আবিরের রং বলবো না, এটা কিন্তু ভগবানজির এই রং। ভগবানজি এখানে আসেন ভক্তগণের সাথে হোলি খেলতে, আর তার জন্যই কিন্তু দেখছেন সমস্ত ভক্ত কিন্তু আজ ভক্তিতে মাতোয়ারা। এত সুন্দর এক দৃশ্য, এই দৃশ্য আমরা সত্যি বলতে কখনো ভুলতে পারবো না। বেশি কিছু বল
আমরা এই সত্যনারায়ণ মন্দিরের সামনে, আর যেহেতু দোল পূর্ণিমা সত্যনারায়ণ পূজা হলো, তার প্রসাদ বিতরণ হচ্ছে, আমরা প্রসাদ পেয়েছি। আর তার সাথে মদন মোহনজির পুরো ঘোরাটা দেখেছি।
মেয়েও কিন্তু প্রসাদ খেতে খুব ব্যস্ত, খুদে হাতে খুদে দাঁতে যেরকম পাচ্ছে খাচ্ছে। আর ওইদিকে দেখছি আমরা কিন্তু যে ভগবানজি কিন্তু এবার আস্তে আস্তে করে পর দোলাবেদির যে উপর সেখানে কিন্তু ঢুকেছেন। দেখুন।
গাড়ি আছে পছরে বসে গাড়ি তলে পড়লানি।
ঘড়িতে সময় সাড়ে ছটা। আমাদের পুরো দর্শন খুব ভালো রকম ভাবে কমপ্লিট হয়েছে। আর আজকে একটা বিশেষ দিন দোল পূর্ণিমা, আমাদের ভগবানজিও বিশেষ রূপে বিরাজিত ছিলেন, মানে সোনা ড্রেসে ছিলেন, বা পুরোটা একদম সোনা দিয়ে রাজাধিরাজ ড্রেস যেটাকে বলা হয়। সত্যি বলছি সত্যি দারুণ লাগলো, এই অনুভূতি প্রকাশ করার নয়। তার সাথে আমরা গিয়েছিলাম আনন্দবাজার, আর ওই আনন্দবাজারেই আছে যে স্নান মণ্ডপ, তাই ওইখানে মহাপ্রভু স্নান হয়। আর ওই জায়গা থেকে কিন্তু আমরা আজকে ধ্বজা পরিবর্তন আবারও দেখে নিলাম। আর ধ্বজা পরিবর্তন কিন্তু আজকে একদম সামনের থেকে দেখতে পেলাম ওইখানে। আপনারা গেলে অবশ্যই ওইখানে স্নান মণ্ডপ থেকে দেখার চেষ্টা করবেন, খুব সুন্দর দেখা যায়। তো আমরা ঠাকুরের জন্য পুজো সামগ্রী নিয়ে নিয়েছি, দেখা যাক ভিতরে যেতে পারি কিনা। যদি যেতে পারি খুব ভালো হয়। আজ দোলের দিনে মহাপ্রভুর পূজা, মদন মোহনজি তো একবারই বের হন এই সময়, দেখা যাক। তো এখানে প্রবেশ করার জন্য কিন্তু লাইন, লাইনের মাধ্যমে কিন্তু ঢুকতে হবে। দেখা যাক, প্রচন্ড লাইন, প্রচন্ড ভিড়। তো চলুন, আরে সব এইখান থেকেই ঢুকে যাবে, থাকো না বুঝলে, লাইন ফাইন দেবো না বুঝলে।
চারিদিকে দেখুন প্রচুর পরিমাণে ভক্তগণের ভিড় হয়েছে। এই সময় কিন্তু পুজো শুরু হয়ে গেছে, আর এইদিকে পুজো হচ্ছে। এখানে সবাই সত্যনারায়ণজির কিন্তু পুজো দিচ্ছেন।
এখানের একটা নিয়ম দেখলাম, আজকে কিন্তু ভগবানজির পুজো সবাই এই কাঁচা আম দিয়ে করছেন। সবাই কিন্তু কাঁচা আমগুলোকে কিনছেন। দেখুন প্রতিটি যে প্রসাদ সেখানে কিন্তু কাঁচা আম আছে। চারিদিকে দেখুন শুধু মানুষের ভিড়। এত ভিড়ের মাঝখানে জগন্নাথ দেবের মন্দির যেন আরও সুন্দর হয়ে উঠেছে। আর একটা জিনিস চলুন আপনাদেরকে দেখাই, রাতের বেলায় কিন্তু দোলাবেদি আরও সুন্দর।
তো অবস্থা তো দেখতেই পাচ্ছেন, প্রচন্ড ভিড়। এই ভিড়ে মনে হচ্ছে পূজা দিতে পারবো না। ওই লাইনটা এত দূর পর্যন্ত গেছে, বাচ্চাকে নিয়ে সত্যি বাচ্চা ঘুমোচ্ছে, তো ওই জন্য আমরা চলে যাচ্ছি। এখানে সত্যনারায়ণ জি আছেন, এইখানে পুজো দিয়ে চলে যাবো।
দোলাবেদিকে কেন্দ্র করে মানুষের জমায়েতে সত্যি বলতে গেলে নাজেহাল অবস্থা। এবার এখান থেকে আমরা বেরিয়ে পড়ছি, আর এবার দেখব আমরা জগন্নাথ দেবের মন্দির প্রাঙ্গণ।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, বলো জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, আরে জয় জগন্নাথ। বলো বেটা, বেটা বলো জয় জগন্নাথ।
এখানে আমরা মেয়ের সাথে কিছুক্ষণ সময় কাটালাম, ও খুব মজা করলো। আর সামনেই চলে গেলাম, দেখছি আজকে কিন্তু মন্দিরটিকে খুব সুন্দর দেখাচ্ছে, গাঁদা ফুল দিয়ে সাজানো হয়েছে। আর ভক্তদের ভিড় দেখুন, প্রচণ্ড ভিড় কিন্তু এখানেও লেগে আছে। খুব সুন্দর লাগছে মন্দিরকে, একটু সামনের থেকে যতটা দেখানো যায় দেখালাম। আর এই দেখুন
এখন ঘড়িতে সময় সাতটা পঁয়তাল্লিশ, আর আমাদের দোল খেলা ভগবানের সাথে সত্যি বলতে দারুণ একটা হোলি কাটলো। মানে এত ভালো হোলি কোনোদিনও ভাবিনি। জগন্নাথ দেবের কাছে এসে আমরা খুব সুন্দরভাবে হোলি খেলেছি, সবকিছু ভালোভাবে দেখেছি, আরো অনেক কিছু যা পুরোটাই আপনারা দেখলেন। আশা করছি খুব ভালো লাগবে। আর বেশি রাত করছি না, ভিড় কিন্তু এখনো প্রচন্ড আছে। তো এবার আমরা বেরিয়ে যাব। তো চলো টাটা।
জয় জগন্নাথ।